মহালয়ার ভোরে উৎসবের আনন্দে জাগল শহর Kumarghat. সব জায়গাতেই একই চিত্র, কাক ভোরে সেজেগুজে বেরিয়ে পড়া, উদ্দেশ্যহীন গন্তব্যের দিকে এগিয়ে চলা, চারদিকে উৎসব মুখর পরিবেশ। তবে এই উৎসব মুখরিত সময়েও সাধারণ মানুষ তিলোত্তমার কথা ভোলেনি। তাই বিচারের দাবি উঠেছে দেবীপক্ষেও। সারা দেশ জুড়ে সর্বত্রই বিচারের দাবি। পিতৃপক্ষের শেষের পর দেবীপক্ষের সূচনা। বুধবার মহালয়ার সকালে কুমারঘাটের অগ্রগামী ক্লাবের পক্ষ থেকে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন শোভাযাত্রায় সামিল হয়ে তিলোত্তমার প্রতি সহমর্মিতা ও ন্যায় বিচারের দাবি জানিয়েছে শত শত সাধারণ মানুষ। শোভাযাত্রাটি অগ্রগামী ক্লাব প্রাঙ্গণ থেকে শুরু হয়ে বিবেকানন্দ চৌমুহনী, নেতাজি চৌমুহনী, ভগৎ সিং চৌমুহনী পরিক্রমা করে পুনরায় ক্লাব প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। মহালয়ার দিন থেকে কুমারঘাটের অগ্রগামী ক্লাবের পূজার সূচনা হয়ে গেছে বলে জানান ক্লাব সদস্যরা।
অগ্রগামী ক্লাব থেকে শুরু হয়ে র্যালিটি আমাদের Kumarghat শহর পরিক্রমা করবে, করে যে আমাদের গত কিছুদিন আগে যে আরজিকর কাণ্ডের ঘটনা এবং আমাদের ত্রিপুরার কিছু ঘটনার প্রতিবাদ জানিয়ে আমাদের এই মিছিলটি, কিন্তু আমরা বিষয়টা তুলে ধরতে পারছি না কিছু কারণে, আমরা সেই বিষয়গুলি তুলে ধরতে পারলাম না। সেই বিষয়গুলির জন্য আমরা কৃতজ্ঞ, মানে দুঃখিত থাকবো সবার কাছে যে আমরা কিছুটা বোঝানোর চেষ্টা করেছি এই থিমের মাধ্যমে। তাই আমরা অগ্রগামী ক্লাবের পক্ষ থেকে আগামী শারদা উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। তাই আগামী পঞ্চমীর থেকে আমাদের পুজো মণ্ডপের উদ্বোধন হয়ে যাবে, তাই সকলকে আমাদের পুজো উপভোগ করার জন্য অনুরোধ রইল।
মহালয়ার ভোরে অগ্রগামী ক্লাবের আয়োজিত শোভাযাত্রায় অসংখ্য মানুষের ভিড়ে মুখরিত হয়ে ওঠে Kumarghat শহর।